আমি আপনাদেরকে কোনো খবর দিতে চাই না, কিন্তু চিন্তা করতে উদ্বুদ্ধ করছি। শিক্ষা কেন দেওয়া হচ্ছে? ব্রিটিশরা তখন, আমরা এই যে কথায় কথায় মুখস্থ বললাম কেরানি তৈরির শিক্ষা, তো রাষ্ট্র তখন মানুষকে শিক্ষিত করেছে তার কম পয়সায় কেরানি নিয়োগ করার জন্য। বিলেত থেকে একজন সৈনিককে যে বেতন দেওয়া হতো এনে এখানে, এখানকার একজন সিপাহীকে তার 10 ভাগের এক ভাগ বেতন দিলেই হতো। সিপাহী বিদ্রোহের সময় আপনারা সেটা দেখেছেন। তো সেই জন্য বলছি, এই দেশে শিক্ষিত করে একজনকে কেরানির চাকরি দিলে কলকাতার মহাকরণে দেখা যায় রাইটার্স বিল্ডিংয়ে তার যে খরচ হবে, এই একই কাজের জন্য বিলেত থেকে একজন আনতে তার লাগবে 10 গুণ বেশি খরচ। সুতরাং এই অর্থনৈতিক প্রয়োজনে সে এই দেশের কিছু লোককে রাষ্ট্রের কিছু শিক্ষার সাথে জড়িত করেছেন। এইটা হচ্ছিল প্রথম কারণ। কিন্তু আমাদের দিক থেকে শিক্ষা চাহিদা হলো কীভাবে? বারবার শুধু চাকরির জন্য শিক্ষা আমরা তখন চেয়েছি, কিন্তু তার অতিরিক্ত শিক্ষার একটা চাহিদা তৈরি হয়েছে সারা পৃথিবীতে, যে আমরা নিজেদের মানুষ হিসেবে গড়ে তুলতে চাই। এই যে শিক্ষার দ্বিবিধ উদ্দেশ্য, এর মধ্যে একটা বিরোধ আছে। তো এখন আমাদের দেশে যে নতুন সরকারগুলি হয়েছে, পাকিস্তান আমল এবং আমাদের বাংলাদেশ আমল, শিক্ষা কমিশনগুলো এই লক্ষ্যেই গঠিত হয়েছে। আগের কাঠামোটাকে তারা পরিবর্তন করতে চায় নাই। এখন আমরা ইচ্ছা করলে রাতারাতি এটা পরিবর্তন করতে পারবো এমন আশা করা বাতুলতা, কিন্তু ওর মধ্যে যে জায়গাতে সবচেয়ে আমাদের বেশি ক্ষতি হচ্ছে আমরা সেটা পরিবর্তন করতে চাই। পরিবর্তন করতে চাইলে আমাদের এমন একটা শর্ত তৈরি করতে হবে যেন সরকারগুলি এটা না করলে ক্ষমতা থাকতে না পারে। সেটা কি? আমরা সকলে চাই যে আমাদের এখানে সকলের প্রাথমিক শিক্ষা লাভের অধিকার হোক, কিন্তু আমি আপনাদের সাথে এটা যোগ করতে চাই, প্রাথমিক শিক্ষা বলতে এতদিন আমরা 5 বছরে স্কুলে যাওয়াটাকে বোঝাতাম। এখন সরকারগুলি এটাকে একটু বাড়িয়ে অষ্টম শ্রেণী পর্যন্ত স্বীকার করে নিয়েছে, কারণ ভারতে অষ্টম শ্রেণী পর্যন্ত স্বীকার করেছে এই জন্যেই, কিন্তু দ্বাদশ শ্রেণী পর্যন্ত করে নাই। আপনি বলতে চাচ্ছেন যে আমি যে কথাগুলি বলেছি এগুলো সব তো পুরনো কথার পুনরাবৃত্তি, কিন্তু একটা কথা নতুন মনে হতে পারে আপনার। 12 বছর স্কুলে থাকা এটা প্রাচীনকালের আদর্শ এবং আধুনিক কালেরও অন্যান্য দেশের আদর্শ, সেটা আমাদের দেশে বাস্তবায়ন করা দরকার। তাহলে শিক্ষাক্ষেত্রে বরাদ্দ জাতীয় আয়ের কমপক্ষে 6 ভাগ করতে হবে, এটার জন্য তো শিক্ষা কমিশনও লাগে না। এবং তারপরে হচ্ছে শিক্ষার যে ব্যয় আমরা নষ্ট করি, যেটাকে বলা হয় সিস্টেম লস, যেটাকে বলা হয় লোকে এই যে বেতন কাঠামোতে টাকা নষ্ট হয়, উন্নতির জন্য কিছু হয় না। তা আমরা তো এটা পরিকল্পনা করতেই পারি। আমাদের ছোট দেশ, আমাদের দেশে বলার না 20 কোটি মানুষ আছে ধরেন, এখন বলছে জনসংখ্যা বৃদ্ধির হার নেট হার যদি 2 জন হয় তাহলে আমাদের বছরে 40 লাখ শিশু জন্মগ্রহণ করে, মানে জন্মগ্রহণ বেশি করে আবার মারা যায়, এইসবে থাকে। যখন জন্মগ্রহণ 60 লাখ করে, 20 লাখ লোক মারা যায়, সেই জন্য আমাদের নেট থাকে। আমি একটা কাল্পনিক হিসাব করছি, তাহলে আমাদের 60 লাখ শিশুর জন্য কতটা স্কুল লাগবে বা আমাদের 70 লাখ শিশুর জন্য কত স্কুল লাগবে? এটা করা কি আমাদের পক্ষে অসম্ভব বর্তমান অর্থ দিয়ে? এখন এমপিওভুক্ত করতেছেন সমস্ত প্রাথমিক বিদ্যালয় যদি জাতীয়করণ করা হয়, জাতীয়করণ কথাটা বলে অনেকের ভয় লাগে, মানে অর্থাৎ যে বিদ্যালয়গুলো এখন সরকারি প্রাথমিক বিদ্যালয়, এই সবগুলিকে সরকারি প্রাথমিক বিদ্যালয় করলে তাদের শিক্ষকদের বেতন দিলে এবং শিক্ষকদের সংখ্যা পর্যাপ্ত করলে ক্লাসের সাইজ, একটা ক্লাসের জন্য 20 জনের বেশি ছাত্র না থাকে, যেন প্রত্যেক ছাত্রের খবর শিক্ষক নিতে পারেন, তার জন্য রিপোর্ট কার্ড লিখতে পারেন, যেমন লেখা হয় প্রাইভেট বিদ্যালয়গুলিতে। আপনারা দেখেন যেগুলি ইংরেজি মিডিয়াম স্কুল, সেখানে প্রত্যেক শিশুর জন্য কার্ড রাখা হয়, সে কোন বিষয়ে কী করলো, খারাপ করলো, ভালো করলো, লেখা হয় এগুলো। যেমন master mind school, Maple Leaf school, সেগুলো আমি দেখেছি বলেই বলছি। YMCA এর স্কুল, তা আমরা সেটা পারি না কেন? খ্রিস্টান মিশনারিরা এত ভালো স্কুল করে কি করে? আমাদের সবাই নটরডেম কলেজে ভর্তি হতে চায় কেন? আমার কথা হচ্ছে এত মস্করা করার তো বিষয় নয়, শিক্ষা তো খুব গুরুত্বপূর্ণ বিষয়, এটা আমাদের এই মাস্টারদের হাতে ছেড়ে দেওয়ার বিষয় নয়। Education is too serious a matter to be left to the teachers. কারণ কিছু মনে করেন না, শিক্ষকদের নিজেদেরও শিক্ষার প্রয়োজন আছে। অর্থাৎ আমি শিক্ষক হয়েছি, অন্য কোনো জায়গায় বিসিএস হতে পারলে তো বিসিএস হইতাম, আমি নিজের কথাই বলি, বিসিএস পরীক্ষা পাশ করতে পারি না বলে শিক্ষক হয়েছে। তা আমার মতো লোককে দিয়ে শিক্ষা ব্যবস্থা হবে? আপনার মতো লোক দরকার। কিন্তু বিসিএস এর শিশুরা যে বেতন পাবে, শিশু মানে কিশোর যুবকেরা, আমাদের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা সে বেতন কেন পাবে না? রাষ্ট্রের কাছে এটা জিজ্ঞাসা করতে হবে আমাদের। হ্যাঁ, বলে কি তারা তাদের যোগ্যতা নাই, তাহলে তাদেরকে সেই পরিমাণ যোগ্যতা দেই। বিসিএস প্রশাসন একাডেমিতে আমি বহুদিন পড়িয়েছি সাভারে, তাদের যে যোগ্যতা, তাদের ইংরেজি জানা, বাংলা জানা, অঙ্ক জানা, প্রাইমারি স্কুলের শিক্ষকদের ট্রেনিং দিলে তার চেয়ে কোনো ক্রমে খারাপ হবে না, তারা তার চেয়ে ভালো করতে পারবে। শুধু তাদেরকে ট্রেনিংটা দেওয়া হচ্ছে না, কোথায় ফাউন্ডেশন ট্রেনিংটা কই? আচ্ছা, আমাদের দেশের সবচেয়ে অবহেলিত প্রতিষ্ঠান কি? শিক্ষক প্রশিক্ষণ বিদ্যালয়গুলি, এগুলি প্রাইভেট সেক্টরে ছেড়ে দিয়েছি। ঢাকায় দেখা যায় তেজগাঁও কলেজের পাশে ফার্ম গেটেও একটা টিচার্স ট্রেনিং কলেজ আছে, কোনোদিন না গিয়ে সেখান থেকে সার্টিফিকেট নিয়েছে এমন আমি ভুরি ভুরি লোককে চিনি। এবং কারণ কি, তার একটা প্রমোশন দরকার। তো এইভাবে যদি দেশের শিক্ষা খাতকে আমরা বেন জলে ভেসে যাওয়ার মতো করে করি তাহলে কি হবে? আসল কথা হচ্ছে কি, শিক্ষা নিয়ে প্রত্যেকটা সরকার মস্করা করেছে। এই মস্করা বন্ধ করতে হলে যে গণ আন্দোলন দরকার তাকে সংগঠিত হতে হবে। আর শিক্ষার ভার এখন আমরা ছেড়ে দিয়েছি এনজিওদের হাতে। কোথায় গরিবের শিশুদের পড়াবার বা সরকার পুরো নিচ্ছে না। সরকার দেখেন মন্ত্রণালয়কে দুভাগে ভাগ করেছে, একটা শিক্ষা মন্ত্রণালয় আর একটা প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়। এর চেয়ে বেশি মস্করা আর কিছু হইতে পারে? অর্থনীতি মন্ত্রণালয় যেমন আছে গেলে বৈদেশিক সম্পর্ক বিভাগ, ওখানে একজন সচিব দিয়েছেন সিনিয়র, ওখানে একজন সিনিয়র সচিব দিয়েছেন। অর্থ মন্ত্রণালয়ের অধীনে আবার জাতীয় রাজস্ব বোর্ড, সেখানে আবার সিনিয়র সচিব। তো শিক্ষা মন্ত্রণালয় এটা করা যাবে না কেন? আসল কথা হচ্ছে কি, গরিবের শিক্ষাকে যে তারা অবজ্ঞা করে, সেজন্য প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় করছে। গণশিক্ষা কথাটার মধ্যে একটা অবহেলার ভাব আছে, মানে আমাদের গণমানি হচ্ছে কার, আপনারা যে আমাকে গণবুদ্ধি বলেন, আপনারা যে আমাকে কুত্তার বাচ্চা বলছেন সেটা আমি বুঝতে পেরেছি। গণবুদ্ধিজীবী তো কুত্তার বাচ্চাটা কিছুই নয়, অর্থাৎ গণবুদ্ধিজীবীতে গণিকার একটা সম্পর্ক আছে, বুঝতে পারছেন? অর্থাৎ যাকে সস্তা পাওয়া যায় তাকে বলা হয় গণবুদ্ধিজীবী, অসুবিধা নেই। তা আমাদের গণবুদ্ধিজীবী তৈরি করলে হবে না, শুধু বুদ্ধিজীবী তৈরি করেন, এটাই ভালো হবে আর কি। আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে বুদ্ধিজীবী তৈরির কোনো ব্যবস্থা নাই।
সুরত হাল রিপোর্ট দেন, দেখবেন যে বুদ্ধির ঘরে তার বুদ্ধি আছে কিন্তু তার কোনো নৈতিকতা নাই, তার কোনো নীতিবোধ নাই। যেখানেই পয়সা, এই যে আপনার বললেন না স্যার একটা এনভেলাপ দেয়, এই যে অডিট বোর্ড যখন আসে একটা এনভেলাপ দেয়, এনভেলাপ মানে বলার দরকার আছে? মানে ঘুষ বলি না আমি, বলি তাকে একটা ঘুষি দেয়। অর্থাৎ যে গালি কানের মধ্যে, কান মানে তো ঘুষ, তো এই জন্য ঘুষ করলেই তখন তাকে বলা হয় ঘুষি দেয়। তা আমাদের এখন ঘুষি দেওয়ার সময় আসছে, আর ঘুষ দেওয়ার নয়। ধন্যবাদ। ধন্যবাদ। আমার মনে হচ্ছে আমরা সংস্কার যদি করতে পারি, প্রথম কথা যে সংস্কারের কর্মসূচিটা কি, আমরা পৃথিবীর ইতিহাসে দেখেছি যখন বড় বড় দাবি ওঠে, এটা যখন যেমন পাকিস্তান আমলের কথাই ধরেন, 6 দফা দাবি যখন উঠল, এই 6 দফা দাবি কী ছিল? মনে হতে পারে 6 দফা একটা মৌলিক দাবি, 6 দফা মোটো মৌলিক দাবি ছিল না। 1940 সনের লাহোর প্রস্তাবে যে দাবিগুলি তোলা হয়েছিল ঠিক সেগুলির পুনরাবৃত্তি। লাহোর প্রস্তাবের উদ্দেশ্য ছিল ভারতের রাজধানী দিল্লিতে থাকলে প্রদেশগুলিতে কি কি ভাগ থাকতে হবে, এরপরে প্রদেশগুলিকে স্বাধীন রাষ্ট্রের মতো মর্যাদা দিতে হবে, ইন্ডিপেন্ডেন্ট স্টেটস। 1946 সনে যখন ইংরেজরা ক্যাবিনেট মিশন দিল তখন পরিষ্কার তারা বলল প্রদেশগুলিতে এই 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 ভাগ থাকবে, যে কয়েকটা ডিফেন্স, ফরেন রিলেশন, কমিউনিকেশন এইগুলি বাদ দিয়ে সব প্রদেশের আওতাভুক্ত থাকবে, যেমন ধরেন শিক্ষা প্রদেশের আওতাভুক্ত থাকবে। তো সেইটা বাস্তবায়িত না হওয়ায় পাকিস্তান হয়েছে। আর 1966 সনে 6 দফার মধ্যে একই দাবির পুনরাবৃত্তি হয়েছে। ধরেন সেটা না হওয়ায় হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ শুরু হয়ে গেছে। আমি সংক্ষেপে বলছি, আপনি যদি এমন দাবি তোলেন যেটা বাস্তবায়ন করলে আপনি যা চাচ্ছেন তা বাস্তবায়িত হবে, তাহলে যদি বাস্তবায়িত না হয় তাহলে সেই দান উল্টে যাবে। সেই দাবিগুলো কি? আমাদের বিশ্ববিদ্যালয়তে জ্ঞান চর্চার কেন্দ্র। আসলে জ্ঞান চর্চার কেন্দ্র কথাটা একটা মুখস্থ কথা, বাস্তব কথাকে চাকরি বাকরি পাওয়ার কেন্দ্র। বিশ্ববিদ্যালয়গুলি হয়েছে এখন গাবতলির হাট। আমরা নামকে জব ফেয়ার বলি না, এডুকেশন ফেয়ার বলি না, ফেয়ার মানে কি? বেচা বিক্রির হাট। এটা হলো মার্কেট ওরিয়েন্টেড। আমি যে বিশ্ববিদ্যালয়ের মূল উদ্দেশ্য হচ্ছে টু মার্কেট আনমার্কেটেবল থট। যে চিন্তা বাজারে বিক্রয় হয় না, আমি বলি যে চিন্তা বাজারে কাটে না, শুধু বাড়িতে পোকায় কাটে, সেইটা যেন আমি করতে পারি, এটার নাম হচ্ছে freedom of expression, freedom of thought. Bertrand Russell যে বলেছেন যে মতামতের স্বাধীনতা, মতামতের স্বাধীনতা মানে আমি কি বিষয় পড়ব, আমি কিভাবে পড়ব, সেটা বাজার নির্ধারণ করবে না। আগে বিশ্ববিদ্যালয়ের অটোনমির দাবি ছিল সরকারগুলো নিয়ন্ত্রণ করতে চাইতো। পাকিস্তান আমলের কথাই ধরুন, 60-এর দশকে আইয়ুব খান যে অত্যাচার করেছে, এই জন্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের একমাত্র দাবি ছিল বিশ্ববিদ্যালয়ের স্বায়ত্তশাসন নিশ্চিত করতে হবে। এবং 1973 সনে আমরা বিশ্ববিদ্যালয়ের আদেশ কতগুলি বিশ্ববিদ্যালয়কে দিয়েছি, ইউনিভার্সিটি এক, ঢাকা ইউনিভার্সিটি, চট্টগ্রাম, রাজশাহী, জাহাঙ্গীরনগরকে দিয়েছি এবং সেখানে 12টা বেজেছে। এখন বিশ্ববিদ্যালয় কিন্তু স্বৈরতন্ত্র চর্চার জায়গা নয়। এই অ্যাক্টগুলো কিন্তু স্বৈরতন্ত্রকে কায়েম করেছে, নাম দিয়েছে গণতন্ত্র। অধ্যাপক আব্দুর রাজ্জাক একসময় বলতেন বিশ্ববিদ্যালয় গণতন্ত্র চর্চার জায়গা নয়। আসলে উনি কি অর্থ আরোপ করেছিলেন এই গণতন্ত্র শব্দটায়? বিশ্ববিদ্যালয় স্বৈরতন্ত্র চর্চার জায়গা নয়। যেমন আগে একজন চেয়ারম্যান আজীবন চেয়ারম্যান থাকতেন, এখন বলে 3 বছর পর পর পরিবর্তন হবে। তো আপনি তো গুগু দেখেছেন, ফাঁদ দেখেননি। 3 বছর পর পরিবর্তন হওয়ার ফলে তো এই জিনিসটাই হচ্ছে, আপনি ভোটার রিক্রুট করতে শুরু করেন এবং এমন লোকদের লিখিত করেন, একজন যদি কোনো সরকারের পরলোকগত মন্ত্রীর বিরুদ্ধে বলেন দেশ এখন নাসিম মুক্ত হলো, আপনি তাকে 2 মাস ধরে জেলের মধ্যে আটকে রাখেন। তো সেই দেশে বিদ্যাচর্চা হবে কিভাবে? একটা আসি, করাপশন ঢোকে কোথায়? মাথায়। আমেরিকানরা যা চাপিয়ে দিয়েছে আপনারা তাই নিয়েছেন। যেমন আপনার বিভাগের নাম, কিছু মনে করবেন না, গণযোগাযোগ ও সাংবাদিকতা। গণযোগাযোগ কি জিনিস? মানে এটা হলো কি গণপ্রচার, মানে জনগণের উপরে bombarding the people with some message from the centre. Television থেকে যা প্রচার করা হয় এটাই তো গণযোগাযোগ। এখানে সাংবাদিকতার মধ্যে তো কোনো একটা মতামতের স্বাধীনতার প্রশ্ন ওঠে না। গণযোগাযোগ মানে মাস কমিউনিকেশন। মাস কমিউনিকেশন মানে কি? আপনি রেডিও সম্প্রচারের মাধ্যমে, টেলিভিশন সম্প্রচারের মাধ্যমে জনগণের মগজ দোলাই করবেন। রাষ্ট্র যা প্রচার করতে চায় আপনি সেটাই প্রচার করাবেন। সেখানে কোনো প্রশ্ন করার অবকাশ আছে? এখানে একজন রেডিও থেকে এক আপা আমাকে বলছে কি ইন্টারভিউ দেবেন কিনা। আমি রেডিও কি ইন্টারভিউ দেবো? রেডিও এখন তার পুরনো অভ্যাস বদলাচ্ছে কিনা তো আমি জানি না। রেডিওতে মানুষের কথা বলা যেত, যেহেতু রাষ্ট্রের কথা বলা যায়, তাহলে গণযোগাযোগ হলো কীভাবে? রাষ্ট্রের মিডিয়ামকে সম্পূর্ণভাবে রাষ্ট্রের নিয়ন্ত্রণ মুক্ত হতে হবে। আপনি বলেন যে আপনি তো স্ববিরোধী কথা বলছেন, যে গাছের ডালে বসেছেন সেই ডালকে আপনি কাটতে পারবেন? কিন্তু মনে রাখতে হবে, রাষ্ট্র যদি জনগণের হতো, রেডিওতে জনগণের কণ্ঠস্বরের প্রতিধ্বনি হতো। আপনাদের মাধ্যমগুলো যা পড়াচ্ছে, আমেরিকানরা এই ডিপার্টমেন্ট স্থাপন করেছে, আমি তার ইতিহাস জানি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সেটারই একটা রেপ্লিকা আপনারা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে করেছেন। এটা হচ্ছে, এমনকি যোগাযোগ কথাটার অর্থ আমি জিজ্ঞাসা করেছি, আপনার শিক্ষকদের মধ্যে 99 জন এর অর্থ জানে না। আমি যে যোগাযোগ মানে কি বলে যোগ ও অযোগ, আমি তো আপনি বাংলা ভাষায় পড়েন নাই, যোগ ও যোগ তাহলে যোগাযোগ হয়, এটা সন্ধি। কিন্তু আমাদের এখানে যোগ ও বিয়োগ হয়, যোগ ও যোগ হয় না। জনগণকে বিয়োগ করেন, রাষ্ট্রকে যোগ করেন, এটাই হচ্ছে। তো এর জন্য বলছি এখানে যদি সংস্কার করতে হয়, আমাদের রাষ্ট্র বলে যে রাষ্ট্র টাকা দেয়, রাষ্ট্র নিয়ন্ত্রণ করেন, রাষ্ট্র কিসের টাকা দেয়? টাকা তো জনগণের ট্যাক্সের টাকা রাষ্ট্র বন্টন করে, সে তো ম্যানেজার। নাহলে তাদের যে লজ্জা থাকতো লিখতো প্রধানমন্ত্রী খালেদা জিয়ার উপহার, প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপহার, এখন প্রধান উপদেষ্টার উপহার বলে লেখা থাকছে বাসের উপরে। এটা হচ্ছে অত্যন্ত, এটা হলো দুর্বৃত্তায়ন রাষ্ট্রের। এটা যদি আপনার পারিবারিক ফাউন্ডেশন থেকে দিতেন, আপনার নাম দিতেন, কোনো সমস্যা ছিল না। রেডিওতে যিনি প্রচার করতে যাচ্ছেন তাকে বলেন বাসের উপরে যেন প্রধান উপদেষ্টার উপহার কথা লেখা না হয়।
ধন্যবাদ। ধন্যবাদ আপনাকে। আমাকে উঠতে হবে, এটি আমি শেষ উত্তর দিচ্ছি। আমার বক্তব্য আপনাকে সন্তুষ্ট করবে এটা আমি বিশ্বাস করি না, তবু আমার কথা আমি বলি, আপনার কথা আপনি বলেন। সেটা হচ্ছে, কিউবা নিজে বলছে সে সমাজতান্ত্রিক রাষ্ট্র, তার কথা আমার বিশ্বাস করার কোনো কারণ নাই। আমি দূরবীন দিয়ে দেখতে পারি এত দূর থেকেও কিউবা হচ্ছে গণতান্ত্রিক রাষ্ট্র। গণতন্ত্র যেমন হওয়া উচিত তেমনই তারা করেছে। গণতন্ত্র মানে শুধু ভোট দেওয়া নয়, গণতন্ত্র মানে হচ্ছে তার স্কুলে যাওয়ার অধিকার থাকবে, গণতন্ত্র মানে হচ্ছে তার চিকিৎসা পাওয়ার অধিকার থাকবে, গণতন্ত্র মানে তার কথা বলার অধিকার থাকবে। গণতন্ত্র বলতে যেগুলি বোঝানো হয়, লোকে কিউবারও সমালোচনা করে যে সেখানে একদলীয় শাসন, সে দলের ভিতরেও গণতন্ত্র আছে কিনা সেটাও আমাদের দেখতে হবে, তার নেতা কীভাবে নির্বাচিত হয়। সব মিলিয়ে আমাদের দেশের তুলনায় কিউবা অনেক দূর গণতান্ত্রিক। সমাজতন্ত্র কথাটা সে বলেছে, কিন্তু সমাজতন্ত্র সে এখনও বাস্তবায়ন করতে পারে নাই। সমাজতন্ত্রের সাথে যুক্ত অন্য একটা অনুষঙ্গ সমৃদ্ধি। কিউবা সমৃদ্ধ দেশ নয়। কিউবার জনসংখ্যা আমাদের দেশের 15 ভাগের এক ভাগ, কিন্তু কিউবার সম্পদ আমাদের দেশের মাথাপিছু আয়ের চেয়ে অনেক গুণ বেশি। তার মাথাপিছু ডাক্তারের সংখ্যা আমাদের চেয়ে অনেক বেশি ইত্যাদি কারণে বলবো কিউবাতে যা হয়েছে সেটা হচ্ছে গণতন্ত্রের ন্যায়সঙ্গত রূপটার একটা বাস্তবায়ন হয়েছে। যেমন কিউবাতে নিরক্ষর লোক রাখে নাই, তার মানে কিউবাতে কি লোক মারা যায় না? লোক তো মারা যায়। কিন্তু আপনাদের দেশে আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তরে বলি, এই যে হাফেজি মাদ্রাসা বলতে আপনার মধ্যে একটা অবজ্ঞার সুর পাওয়া যাচ্ছে। আমার কথা হচ্ছে যে ধরনের শিক্ষা প্রতিষ্ঠানই হোক সেখানে মানুষ যাক। আপনার দেশে যদি কোনো শিক্ষক কোনো ছাত্র যদি শিক্ষা প্রতিষ্ঠানে যেতে না পারে, আপনি সেই ব্যবস্থা করবেন। যারা হাফেজিতে যাইতে চায়, সেটা হাফেজে গিয়ে ঘরে বসে থাকলো, আপনি কি তাকে টেনে প্রাইমারি স্কুলে আনতে পারবেন? আপনি জোর না করে পারবেন? আপনার হাফেজিতেও যায় না, প্রাথমিক বিদ্যালয়ে যায় না, এমন শিশু কত আছে দেশে? সাঁওতালরা কি হাফেজ হবে? আপনি তাদের কতজনকে প্রাইমারি স্কুলে আনতে পেরেছেন? এটা বিচার করেন। আবার পরিষ্কার মনে রাখবেন, জাতিসংঘের আন্তর্জাতিক মানবাধিকারের যে ঘোষণা, সার্বজনীন মানবাধিকারের ঘোষণা, তাতে বলা হয়েছে 26 আর্টিকেলের গয়ে শিশু কোন ধরনের প্রাথমিক বিদ্যালয়ে যাবে সেটা মা বাবা নির্ধারণ করবে। আপনি মা বাবাকে মোটিভেট করেন যে আপনার ছেলে মেয়েকে প্রাথমিক বিদ্যালয়ে দেন। প্রাথমিক বিদ্যালয়ে দিলে এখানে শিশুদের দুবেলা খাবার দেওয়া হবে, এখানে শিশুদেরকে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ানো হবে, দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়ানো হবে। তারপরেও যদি কোনো মা বাপের শিশু সেখানে না আসে, তখন আপনি তাকে দোষ দিতে পারবেন। কিন্তু এখন কওমি মাদ্রাসার ছেলেমেয়েরা যায় প্রথমত ধর্মের কারণে, দ্বিতীয়ত তার একটা বৈষয়িক নিরাপত্তাও সে সেখানে পায়। শিশুকে সে কম খরচে সেখানে পড়াতে পারে অথবা বিনা বেতনে পড়াতে পারে, সেখানে সে খাবার দাবার পায়। কাজেই সমাজতান্ত্রিক পদ্ধতি, গণতান্ত্রিক পদ্ধতি, এই সমস্ত মুখস্থ কথা একপাশে রেখে আসুন আমরা চিন্তা করি সমাধানটা কি। সমাধানটা রাষ্ট্র প্রাথমিক বিদ্যালয়ে যথেষ্ট বিনিয়োগ করুক, যথেষ্ট প্রাথমিক বিদ্যালয় তৈরি করুন, বা সেখানে শিশুদের দুবেলা খাবার দেওয়া হোক, সেখানে শিক্ষকদের উপযুক্ত পরিমাণে বেতন দেওয়া হোক। তারপরে 5 বছর পরে আপনি বলবেন কত ছেলে মেয়ে প্রাথমিক বিদ্যালয়ে এখনও আসে না, তাদের জন্য বর্ধিত আপনি উৎসাহবর্ধক কর্মসূচি গ্রহণ করুন। সেটা করার পরে আপনি তারপরেও কিছু লোক তার ধর্মীয় বিদ্যালয়ে পড়বে। আপনি ইউরোপেও দেখেন চার্চগুলি এখনও অনেক বিদ্যালয় পরিচালনা করে। আমাদের দেশে Notre Dame college, Saint Joseph's, Saint Placid's, এই সমস্ত যে সমস্ত মেয়েদের হোলি ক্রস, এগুলো তো সব খ্রিস্টানদের পরিচালিত স্কুল, এগুলো ধর্মীয় বাবা ফাদাররাই পরিচালনা করেন। আপনি তো তাদের নিয়ে কোনো আপত্তি করেন না। কেন করেন না? কারণ আপনি তাদের শিক্ষা ব্যবস্থাকে আপনার করে নিয়েছেন। তারা মুসলমান ছেলেকে বাইবেল পড়তে বা খ্রিস্টান হতে বাধ্য করে না, কিন্তু যারা খ্রিস্টান ছেলে তাদেরকে উৎসাহ দেয়, তাদের বৃত্তি দেয়, তাদের সেখানে বিশেষ সুবিধা দেয়। তো আমাদের দেশে মাদ্রাসা শিক্ষার ইতিহাস একটা আছে, আপনি একদিন ইচ্ছা করে শিকড় উপড়ে ফেলতে পারেন না। পরিবর্তন করার মানে হচ্ছে শাসন করা তারই সাজে, সোহাগ করে জেগো। আপনি তার বিশ্বাসকে সম্মান করবেন, কারণ সকলের ধর্ম বিশ্বাসকে সম্মান করা রাষ্ট্রের দায়িত্ব। এবং সেই ধর্মীয় শিক্ষা শিক্ষিত করতে চাইলে আপনি বাধা দিতে পারবেন না, তবে আপনি সাধারণ শিক্ষা তার কাছে প্রাপ্তব্য করবেন। প্রাপ্তব্য করার পরে সমালোচনা করার আপনার অধিকার আসে। আমি বারবার বলছি, মাদ্রাসা শিক্ষা থেকে শুরু করে সব শিক্ষায় মাতৃভাষা জ্ঞান বাধ্যতামূলক করা হোক, গণিত শিক্ষা বাধ্যতামূলক করা হোক, এবং সেখানে তাকে বিজ্ঞান শিক্ষা বাধ্যতামূলক করা হোক। বিজ্ঞান শিক্ষা মানে জগৎ জীবন কিভাবে চলে। তারপরে কেউ যদি কোরআন শিক্ষা বা কোরআন মুখস্থ করার ঐতিহ্য তৈরি হয়েছে 1500 বছর আগে, যখন যুদ্ধে যখন শত শত মানুষ মারা যেত, কোরআন মুখস্থ রাখার জন্য তখন লেখা শুরু হয় নাই, মানুষকে মুখস্থ করা হতো, সেই ঐতিহ্য সমানে চলেছে। এইটা ধর্মবিশ্বাসের অঙ্গ। এই বেদ লেখা শুরু হয়েছে কখন জানেন? মহাভারত লেখা শুরু হয়েছে কখন জানেন? মাত্র 1400, আজ থেকে 600 বছর আগে। এটা কিন্তু মুখস্থ করে আসছিল। এই যে হিন্দুদের মধ্যে ব্রাহ্মণদের বলা হয় দ্বিবেদী, ত্রিবেদী, চতুর্বেদী, এগুলি কি? সব বেদ মুখস্থ জানতো ওরা, এবং বংশানুক্রমে বাবার কাছ থেকে শুনে ছেলে মুখস্থ রাখতো। সেইটাই এক সময়ে লিখিত রূপ দেওয়া হয়েছে। যেমন মহাভারত লেখা হয়েছে বেশি আগে নয়, মাত্র আজ থেকে 600 বছর আগে। এটা আমার বক্তব্য নয়, মহারাষ্ট্রের বিখ্যাত মারাঠা ইতিহাসবিদ মার্ক্সবাদী দামোদর ধর্মানন্দ কোসাম্বীর বক্তব্য, যিনি মহা সংস্কৃত বিশেষজ্ঞ ছিলেন। সেই জন্য বলছি, বিদ্বেষ নয়, অপমান নয়, ভালোবাসা দিয়ে জয় করতে হবে। দেশের সব মানুষকে এক করার মানে আমি বলছি আমাদের বৈচিত্র্য থাকবে কিন্তু বৈষম্য থাকবে না। আপনি বলেন কি আচ্ছা মাদ্রাসা শিক্ষা কি রাষ্ট্র পয়সা দেবে? মাদ্রাসা শিক্ষা যদি ইংরেজি পড়ায়, বাংলা পড়ায়, গণিত পড়ায়, বিজ্ঞান পড়ায়, আপনি দেবেন না কেন? ব্রিটিশ আমলে একটা উদ্যোগ হয়েছিল, কওমি মাদ্রাসা একমাত্র মাদ্রাসা নয়, নিউ স্কিম মাদ্রাসা বলে কিছু মাদ্রাসা তৈরি হয়েছিল, যেখান থেকে আবু জাফর শামসুদ্দিন, আবুল ফজল, আপনার কত মৌলবী যে আপনার MA পাশ করে বেরিয়ে এসছে, এমন মোহাম্মদ আব্দুল হাই, এমনকি বাংলা পিডিয়ার সম্পাদক সিরাজুল ইসলাম, এরা সকলে কিন্তু মাদ্রাসার ছাত্র।
আব্দুল হাই সাহেব।
কাজে এই যে বিদ্বেষ না করে জগৎ থেকে অন্ধকার দূর করার জন্য কিছুটা ভালোবাসাও দরকার। মুসলিম সমাজের প্রতি এক ধরনের বিদ্বেষ কাজ করে আমাদের। ধন্যবাদ। মাদ্রাসা শিক্ষা যাদের চাহিদা আছে আপনি তাদের চাহিদা মেটাবেন। যেমন যারা সংস্কৃত শিখতে চায়, যারা পালি শিখতে চায়, আপনি কি তাদের বাধা দিতে পারবেন? সেটা আছে, আমাদের স্কুলে আছে। আপনি হাই স্কুলেও পালি নিতে পারেন, আপনি আরবি নিতে পারেন। ধরেন নবম শ্রেণীতে আমি আরবি নিয়েছিলাম 1971 সনে। যুদ্ধ হওয়ার পরে আমি আরবি পরিত্যাগ করেছি, কিন্তু আমি পড়েছি। আমি যেহেতু ষষ্ঠ, সপ্তম, অষ্টম শ্রেণীতে আমি আরবি পড়েছি, আমি আরবিতে কোয়াইট লিটারেট ছিলাম। নবম শ্রেণীতে অ্যারাবিক সিলেকশন আমি নিয়েছিলাম 200 নম্বরের আরবি। সেটা তো আমাদের দেশে আছে, এখনও আছে। আমার কাছে নো, আমি যে মাদ্রাসাতে যদি সমস্ত শিক্ষার মাধ্যম বাংলায় হয়, আরবি একটা বিষয় হিসাবে, যেহেতু তাকে ধর্মের বই পড়তে হবে আরবি ভাষায়, কোরআন যেহেতু আরবিতে নাজেল হয়েছে, আরবি না জানলে সে কোরআন এবং হাদিস পড়ে অরিজিনাল অথরিটি পড়তে পারবে না, এটা তার চাহিদা।
মাদ্রাসা খুলবার কারণ
বিশেষ বিষয় হিসেবে সে আরবি পড়বে না কেন? আমি কেন বাধা দেব?
প্রাথমিক শিক্ষা আছে তো স্যার, আরবি, সংস্কৃত,
আশ্চর্য কথা, মাদ্রাসাতে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানেও যদি একই জিনিস হয়, আপনার নামে তো কিছু আসে যায়। আপনি ক্যাডেট কলেজ রাখছেন, আপনি ইংরেজি মিডিয়াম করেছেন কেন? ইংরেজি কি আপনার মাতৃভাষা?
আরবিও তো নয় স্যার।
না না, দরকার তো আমি বলছি একই, যে যুক্তিতে ইংরেজি শিখছেন সেই যুক্তিতে আরবি শিখবে। আপনি তো ইংরেজি সাহিত্য শিখবেন, ইংরেজি মিডিয়াম নয়।
কিন্তু সেটা সাধারণ প্রাথমিক বিদ্যালয়
মাদ্রাসাও সাধারণ, এটা অসাধারণ না, এটাও জনগণের প্রতিষ্ঠান, আপনাকে এটা বুঝতে হবে। আপনার চোখ থেকে শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসাও,
সবই হবে, কিন্তু ইংরেজি মিডিয়াম।
সকল শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয় শিক্ষা কার্যক্রম থাকবে ন্যূনতম। তারপরে অতিরিক্ত বিষয় হিসেবে যদি আপনি পড়েন, আপনাকে বাধা দেওয়ার আমি কি আছে? সে যদি বাংলা, ইংরেজি অন্য কার্যক্রমের সমান পড়ে, বাংলার মাধ্যমে ইতিহাস পড়ে, বাংলার মাধ্যমে বিজ্ঞান পড়ে, বিশেষ বিষয় হিসেবে যদি আপনি সংস্কৃত পড়েন, উনি পালি পড়েন, আমি আরবি পড়ি, যেহেতু আমার এটা ধর্মীয় ভাষা, আমি বাধা দেবো কেন? আপনি যুক্তিটা কি দিবেন?
না না স্যার, কোনো বাধা নেই তো, আমাদের তো অলরেডি আছে প্রাথমিক শিক্ষার মধ্যে ভাষা আপনার।
আচ্ছা, সব প্রতিষ্ঠানে থাকবে এটা। স্কুলেও যদি আমি আরবি পড়তে পারি, মাদ্রাসা আরবি পড়তে পারবে না কেন?
না না, আরবি পড়তে তো নিষেধ নেই স্যার, আমি তো আরবি পড়ার পক্ষেই বলছি। আরবি তো পড়বোই, আমাদের মুসলিমরা যারা আরবি পড়তে চায়, আমি বলছি আলাদা একটা শিক্ষা কাঠামো হিসেবে।
স্যার, আমাদেরকেও একটু সুযোগ দিলে ভালো হয়। একজনে যদি প্রশ্ন করে দেন তাহলে অনেকে প্রশ্ন করতে পারবে।
আলাদা শিক্ষার অসুবিধা কি? দেশে তো নানা প্রকারের বিদ্যালয় থাকবে। আপনি ক্যাডেট কলেজ কেন রেখেছেন সেটা বলেন।
না, রাখা যাবে না তো স্যার, সেখানে।
নো, ক্যাডেট কলেজ যতদিন আছে মাদ্রাসা ততদিন থাকবে, এটা তো কোনো সমস্যা নাই। ধন্যবাদ।